যেভাবে কুমারকে টেনে হেঁচড়ে সবার সামনে হাজির করলো কৃষ্ণ। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। দীপাকে কুন্তলা দোষারোপ করলেও Deepa একই কথা বলে যে সে স্পষ্ট কুমারকে দেখেছিল। দীপার এসব কথা শুনে সূর্য ভাবে Deepa মিথ্যে বলছে না, কিন্তু কুমার কোথায় গেল? এমন সময় রূপাও সেখানে এসে উপস্থিত হয় এবং ভেতরে আসতে চাইলে কুন্তলা বলে, রায়বাড়িতে বরণ করা ছাড়া বউ ঘরে আসতে পারে না। কৃষ্ণর মনে সন্দেহ হয় কুন্তলাকে এত খুশি দেখে, আর তাদের সব কথাবার্তা আড়াল থেকে শুনতে থাকে কুমার। কৃষ্ণর হঠাৎ মনে হতে থাকে আন্টি ও কাকাই অনেকক্ষণ যাবৎ জ্ঞান হারিয়েছিল, তাই এর মধ্যে কি আসল কুমার নতুন কোনো চাল চেলে ফেলেছে? কিন্তু আসল কুমার গেল কোথায়? এই ভেবে কৃষ্ণ সব রুম চেক করতে থাকে। এদিকে সূর্য দীপাকে বলে, Deepa চলো আমরা বাড়ি ফিরে যাই। প্রবীরও বলে, হ্যাঁ বড় বৌমা তাই চলো। এদিকে কৃষ্ণ খুঁজতে খুঁজতে হঠাৎ পেয়ে যায় আসল অপরাধীকে। তারপর তার সামনে গিয়ে বলে, আপনি কে? কুমার কোনো কথা বলছে না দেখে কৃষ্ণ তাকে ধরে টেনে হেঁচড়ে বাইরে সবার সামনে নিয়ে আসে, আর কুমারকে দেখেই সবাই অবাক হয়ে যায়। Deepa বলে, ডাক্তারবাবু দেখলেন তো, এই হলো আসল শয়তান, আমি তাকে স্পষ্ট দেখেছিলাম। কুন্তলা আর রুডি চরম খেপে যায় কৃষ্ণের উপর। এমন সময় Sona ও সেখানে এসে উপস্থিত হয়ে যায় এবং সূর্যকে বলে, বাবা, এই কুমার আমাকে তোমাদের সবাইকে শেষ করে দিতে চেয়েছিল। সোনার কথা শুনে সূর্য Deepa সহ সবাই অবাক হয়ে যায়। Sona বলে, আমার মা ঠিক ধরেছিল, কিন্তু আমি মাকে সবসময় ভুল বুঝেছিলাম। তো বন্ধুরা, এভাবে যদি আড়াল থেকে কুমারকে সবার সামনে এনে দাঁড় করায় কৃষ্ণ, আর সেই সাথে Sona তার সব ভুল বুঝতে পারে, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।